কইছে না, ব্লক প্রেসিডেন্টের কাছে জমা দেওয়া। ব্লকে দিব, ডিস্ট্রিক্টের কাছে।
ঠিক আছে। Thank you.
জেলা কংগ্রেসের মহিলা, জেলা কংগ্রেস কমিটির
ঠিক আছে, এটা আমি পরে কথা কম, আমি মিটিংয়ে আছি তো।
কার্তিক দেবনাথ মহাশয়, ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেস কমিটির
সবাই
দাও না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। কংগ্রেস দলে যোগদান করেছেন, তাদের আমরা জানাই স্বাগত। স্বাগত। কংগ্রেস দলে যোগদান করেছেন, তাদের জানাই স্বাগত। স্বাগত। বন্দে মাতরম।
Slogan, slogan, slogan.
এই স্লোগানটা মাইকে দিতে পারবানি একজন? সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে এক সভা আহ্বান করা হয়েছে। এই সভা, এখানে আমাদের নেতৃবৃন্দরা কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। এখানে আমাদের খোয়াই জেলার সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য আছেন, আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক, আদিবাসী কংগ্রেসের চেয়ারম্যান শব্দকুমার জমাতিয়া আছেন, আমাদের প্রদেশ সম্পাদক কার্তিক দেবনাথ, প্রদেশ কংগ্রেসের সদস্য আমাদের পরিতোষ দাস, আইনজীবী সেলের আমাদের বরিষ্ঠ আইনজীবী কংগ্রেস নেতা ননীগোপাল দেবনাথ আছেন, উপজাতি নেতা শিবচন্দ্র দেববর্মা, আমাদের মহিলা জেলা সভানেত্রী শ্রীমতী সবিতা দেববর্মা জমাতিয়া এই সভায় এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের সাংগঠনিক সভা শুরু হবে। আজকে সারা রাজ্যে একটা অস্থির পরিবেশ, একদিক থেকে যেমন রাজনৈতিক অস্থিরতা, আরেক দিক থেকে বলা যায় যে অর্থনৈতিক দুর্নীতি এমনভাবে রন্ধ্রে রন্ধ্রে আজকে প্রবেশ করেছে। অর্থনৈতিক দুর্নীতি আজকে রাজ্যের মন্ত্রীরা তারা নিজে মুখে স্বীকার করে নিচ্ছে। কোটি টাকার পুর নিগমের দুর্নীতি নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পুর নিগমগুলি আজকে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। পুর নিগমের 16 কোটি টাকার দুর্নীতি নিয়ে আমি আগেও প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বিষয়টি তুলে ধরেছিলাম এবং সেখানে আমি পরিষ্কারভাবে যে তথ্য দিয়েছিলাম যে এই দুর্নীতির সঙ্গে অনেক রাঘব বোয়ালরা এবং শাসক দলের আশ্রিত বিভিন্ন যারা এই দুর্নীতিবাজ, কুচক্রী, তারা জড়িত, তাদেরকে তদন্তের সাপেক্ষে তাদেরকে খুঁজে বের করা। এবং আমি তথ্য দিয়ে বলেছিলাম যে এই অর্থ বহিরাজ্যে গেছে, নাগপুরে যেমন গেছে, দিল্লিতে গেছে, বিভিন্ন ব্যাংকের শাখায় এটা স্থানান্তরিত হয়েছে। যদিও একজন ব্যাংক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যেখান থেকে এই চেক ইস্যু হয়েছিল, আগরতলা পুর নিগম, এই নিগমে কোনো জিজ্ঞাসাবাদ নেই। যারা চেক সিগনেচার করেছেন বা এটা যদি ক্লোন চেক হয়ে থাকে, তাহলে কাদের দ্বারা সেটা সংগঠিত হয়েছে, আজও খুঁজে বের করা যায়নি। এরা বলছেন যে 7 কোটি টাকা পুনরুদ্ধার হয়েছে। 7 কোটি টাকা যদি পুনরুদ্ধার হয়ে থাকে, এই টাকাটা কার থেকে উদ্ধার হয়েছে, কারা হাপিস করেছিল, কোথায়, এর কোনো তো পরিষ্কার চিত্র আজকে জনসম্মুখে উঠে আসেনি। বিভিন্ন রাজ্যে রাজ্যে এই অর্থ প্রেরণ করা হয়েছে। এটা কি আমাদের রাজ্যের ক্রাইম ব্রাঞ্চের পক্ষে সম্ভব যে সেই সমস্ত রাজ্য থেকে তাদেরকে গিয়ে গ্রেপ্তার করা? আমি যতটা খবরের কাগজে দেখেছি বা জানতে পেরেছি যে কিছু সংখ্যক যারা এই অর্থ যাদের তহবিলে গেছে, তারা স্বীকার করে নিচ্ছেন যে তারা ঋণ নিয়েছেন। কাউকে কাউকে আগাম জামিনের জন্য এখানে আবেদন করতে দেখা যাচ্ছে। তার মানে এটা এত বড় একটা দুর্নীতি, এত বড় অর্থনৈতিক ঘোটালা, তারপরেও সরকার কোথায় তার সঠিক পদক্ষেপ, কোথায় তাদের সঠিক তদন্ত? এটা তদন্তের জন্য সিবিআই এর হস্তক্ষেপ প্রয়োজন। খোয়াই জেলা কংগ্রেসের উদ্যোগে আশারামবাড়ি এবং রামচন্দ্রঘাট, খোয়াই এই তিনটি বিধানসভার বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিজেপি এবং তিপ্রা মথা ত্যাগ করে 26 পরিবারের 134 জন সোমেন্দ্র দেববর্মা, প্রসেনজিৎ দেববর্মা, অরবিন্দ দেববর্মা, বিনন্দ দেববর্মা, তাদের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান কর্মসূচির মাধ্যমে খোয়াই জেলা সহ সারা রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের যে ভাবনা, আদিবাসী জনগোষ্ঠী বর্তমানে যে রাজনৈতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে জাতীয়তাবাদী আদর্শের প্রতি তারা যে অনুরক্ত হচ্ছে বা আগামী দিনে তাদের ভবিষ্যৎ যে লক্ষ্য জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করা, কারণ দেশের আদিবাসী জনগণ বুঝে গেছে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু, গরিব, কৃষক, শ্রমিক এই অংশের মানুষকে সংগঠিত করে তাদের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার, সর্বোপরি ভোটের যে অধিকার, যে ভোটাধিকার হরণ করার জন্য আজকে বিজেপি দল ভোটার তালিকা থেকে এই ধরনের নিম্নবর্ণের, নিম্ন আয়ের, গরিব অংশের মানুষের নাম বাতিল করে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এর মাধ্যমে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে এই ভোটার তালিকার উপর যে কাটাছেঁড়া, তার অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আদিবাসী বা গরিব অংশের মানুষ যারা, তাদের উপর এই নির্বাচন কমিশনের যে খাড়া, এটা ঝুলছে। নির্বাচন কমিশন তাদের নাম কাটাছেঁড়া করছে, কারণ এরা জানেন যে এই ধরনের দুর্বল অংশের মানুষ তারা প্রতিবাদ করতে বা তাদের যে এই ভোটার তালিকার সম্পর্কে তাদের যে সিনসিয়ারিটি যেটা, এটার খানিকটা দুর্বলতা আছে। এই সুযোগ নিয়ে তারা এগুলি করছেন। তো স্বাভাবিকভাবেই জনগণকে জাগ্রত করা, সতর্ক করার জন্য কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধী সারা দেশব্যাপী এই গণজাগরণ কর্মসূচি শুরু করেছেন এবং এটা প্রত্যক্ষ করে আমাদের রাজ্যেও আমরা লক্ষ্য করছি যে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিরাট অংশের মানুষ আজকে জাতীয় কংগ্রেসের পতাকা তলে সামিল হচ্ছে।